করছে।
নবান্ন অভিযানের পরবর্তী সময়ে শুভেন্দু অধিকারীর একটি বক্তব্য, যেখানে তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে তার পরিবারকে নির্যাতন করা হয়েছে, পুলিশি অত্যাচার করা হয়েছে এবং তার পাশাপাশি তিনি এটাও বলেছেন যে তার পরিবারের মানসিক অবস্থা কেমন এবং তিনি এটাও বলছেন যে তার পরিবার এখনো মনে করছেন যে পুলিশ ভয় পাচ্ছে এবং শুভেন্দু অধিকারী বলছেন যে পুলিশ ভয় পাচ্ছে তার কারণ যে যেভাবে ওই দিনের ঘটনায় যে এভিডেন্স ট্যাম্পারিং এর খেলায় নেমেছিল রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসন, যেখানে পুরোপুরি সরাসরি সিপির বিরুদ্ধে অভিযোগ তুলছে, সিপির ফোন কল এখনো নাকি যাচাই করে দেখা হলে উচ্চস্তরের কোনো নেতার যোগ থাকতে পারে, এমনটা অভিযোগ কিন্তু সরাসরি শুভেন্দু অধিকারী করছেন। সেই জায়গায় তার তদন্তকারী সংস্থা যেখানে সিবিআই, যেখানে বিজেপি কেন্দ্রীয় সরকারের এতে রয়েছে, পদে কেন্দ্রীয় সরকারের দায়িত্ব রয়েছে, সেই জায়গায় সিবিআই এর কাছে কেন নিরপেক্ষ এবং সুনির্দিষ্ট তদন্তের দাবি এখনো পর্যন্ত রাখা হচ্ছে না, বা সিবিআই এর তদন্তই বা কোন দিকে যাচ্ছে? যে এই অভিযোগগুলো সাধারণ মানুষ থেকে শুরু করে পরিবার এবং শুভেন্দু অধিকারী নিজেই বুঝতে পারছেন যে এর মধ্যে এই ফোন কল যাচাইয়ের বা তদন্তেও করে দেখা দরকার, সেই জায়গায় কেন তদন্তকারী সংস্থাকে আবেদন করা হচ্ছে না, কেন করছেন না তারা?
দেখুন, প্রথম কথা হচ্ছে সিবিআই কিভাবে তদন্ত করবে সেটা আমার পক্ষে বোঝাটা কঠিন, কারণ এই তদন্ত বিষয়গুলো আমি খুব একটা বুঝি সেটা বলতে পারবো না।
ঠিক
দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে সিবিআই এ রাজ্যে সবচেয়ে বেশি সমস্যার মধ্যে কাজ করে, কারণ রাজ্য প্রশাসন তাদের বিরোধিতা করে। তৃতীয় যেটা, সেটা হচ্ছে সিবিআই এখানে এভিডেন্স তেমন কিচ্ছু পায়নি। মেইন এভিডেন্স যেটা আমি একটু আগে বললাম হতে পারত যে নির্যাতিতা, ধর্ষিতা এবং নিহত তরুণীর শরীরটা, সেটাকেই আবার মানে কাটাছাড়া করে বোঝা যেতে পারত কি ঘটেছে, কিন্তু অতি দ্রুততার সঙ্গে সেটিকে পুড়িয়ে এক মুঠো ছাই করে দেওয়া হলো, অর্থাৎ যেখান থেকে কিচ্ছু না পাওয়া যায়।
ঠিক একদম
ফলে সিবিআই এই অর থেকে শুরু করেছে, যতটুকু এভিডেন্স পেয়েছিল।
ঠিক। এই বিষয়টা যেমন স্পষ্ট, এটা সত্যি কথাই যে দেহ সৎকার করে দেওয়া হয়েছে এবং বেশিরভাগ এভিডেন্স ট্যাম্পার করে দেওয়া হয়েছে, কিন্তু সেই জায়গায় বিনীত গোয়েল তৎকালীন সিপির ফোন কল এখনো পর্যন্ত তদন্তের আওতায় এনে খতিয়ে দেখার বিষয়টা যেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন, সেইটা কেন তদন্তকারীরা যাচাই করে দেখছে না? তাদের তদন্তে খামতি কোথায় বা কোথাও ম্যাচ গোড়া পেটার কি অভিযোগ যেটা পরিবার বারবার ইঙ্গিত করছেন, সেটা কি নিশ্চিত?
আমি সেটা মনে করি না, তার কারণ আমি একটা কথা বলি, সেটা হচ্ছে অভয়ার বাবা মা ইতিমধ্যে দিল্লি গিয়েছিলেন এবং সিবিআই কথাও বলেছেন, ডিরেক্টরের সঙ্গে কথা বলেছেন এবং তাদের আশ্বস্ত করা হয়েছে যে তারা আবার আর একটা চার্জশিট দেওয়া হবে, এটা তারা বলেছেন।
ঠিক ডিরেক্টরের সাথে কথা হয়েছে। হ্যাঁ,
আমি যতটুকু সংবাদ মাধ্যমে পড়েছি।
একদম।
এখানে আমার কথা হচ্ছে, এখানে এই
কিন্তু একজনকেই দোষী সাব্যস্ত করা হচ্ছে, এটা নিশ্চিতভাবে বলে দেওয়া হয়েছে।
তার কারণ আছে, কারণ যতটুকু যা এভিডেন্স এই ধর্ষিতা মেয়েটির শরীর থেকে যতটুকু যা দেহরস পাওয়া গেছে সেগুলোই তদন্ত করা হয়েছে এবং সেই ডিএনএ একদম সেই
একমাত্র সঞ্জয়ের দিকে ইঙ্গিত করছে, এটা মেনে নেওয়া গেল, কিন্তু ফোন কল যাচাইয়ের অভিযোগ যেখানে শুভেন্দু অধিকারী বলছেন, হ্যাঁ
বলছি সেই ডিএনএ সঙ্গে এই সঞ্জয় বলে যে ক্রিমিনাল, ঠিক তার ডিএনএ। এবং এটা মনে রাখতে হবে, এই সঞ্জয় কিন্তু এমনি এমনি রাস্তার ভবঘুরে নয়, সে থানার পুলিশ অফিসারদের সঙ্গে নিয়মিত ওঠা বসা করতো। তাহলে সে এমনি এমনি একেবারে রাস্তার কল মানে লোক বললে ভুল বলা হবে, এটা এই কারণে প্রশাসনিক হত্যাকাণ্ড এই কারণেও তো বলা হচ্ছে। যাই হোক, এখন কথা হচ্ছে তাকে তার ভিত্তিতে ডিএনএ ম্যাচ করে তাকে যা সাজা দেওয়া দেওয়া হয়েছে। এই তদন্তের আর একটা জায়গায় পড়ে আছে, সেটা হচ্ছে ষড়যন্ত্র।
হুম,
এই ষড়যন্ত্র যদি ঠিকঠাক বার করা যায় তাহলে আরো অনেকগুলো সেবারে রেড সিল রোল, কারণ কারা কেন পোড়ালো, কিসের এত ইন্টারেস্ট, তাড়াতাড়ি পুড়িয়ে দাও, কে করেছিল এই কাজটি।
একদম
এবং আমার ধারণা সিবিআই সেই পথে এগোচ্ছে। এখন ব্যাপার হচ্ছে, আমি একটি মৃত তরুণীর বাবা মার আবেগটা বুঝি, তাদের আবেগ তো রয়েছে, একমাত্র সন্তানকে ওরা হারিয়েছে, কিন্তু তার সঙ্গে এটাও তো ঠিক যে এই সমস্যার মধ্যেও সিবিআই কে কাজ করতে হয়, কাজ করে তারপরে সিদ্ধান্তে আসতে হয়। আমি আশা করব যে সিবিআই এই চক্রান্তের যে তথ্য এখন এই আমি বলছি তদন্তের এই জায়গাটা কিন্তু আর বেঁচে আছে, কারণ আর কোনো একদম আর কিছু আপনি পাবেন না, কারণ ডেড বডিটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে।
একাধিক লুপহোলস রয়েছে বিমল বাবু।
একমাত্র যেটুকু বেঁচে আছে সেটা হচ্ছে এই যে বলে একজন ধর্ষণ করেছে না একাধিক ধর্ষণ করেছে, এইটা আর পাওয়ার জায়গা নেই। কারণ যারা সাধারণ বিষয় বোঝে তারাও বোঝে একটা বডি যখন পুড়িয়ে দেওয়া হয় তার সঙ্গে ছাই হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ওইটা আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু যেটা পাওয়া যেতে পারে সেটা হচ্ছে চক্রান্তের তত্ত্বটা, কে মৃতদেহটা অতি দ্রুত পোড়ালো, কে করলো, কেন করলো, তার কিসের ইন্টারেস্ট, তাদের যদি ধরে এই কাজটি করা যায় তাহলে কিন্তু আমার ধারণা একটা নতুন দিক উন্মোচিত হবে।
ঠিক,
অ্যান্ড I hope যে সিবিআই সেই পথেই হয়তো এগোচ্ছে আগামী দিনে, এইটা আমরা জানতে পারবো। কারণ এক মানে বাবা মা তার সন্তানকে হারিয়েছে, সেই তদন্ত হতে না দেওয়ার জন্যে কেন্দ্রীয় শাসক দল রাজ্যের শাসক দল করে ফেলবে, এইটা একটু কষ্ট কল্পনা বলেই আমার মনে হচ্ছে যে এই ধরনের সেটিং করার কোনো জায়গা নেই। আর এই পশ্চিমবঙ্গের শাসক দলের সঙ্গে সেটিং করে মরতে কে যাবে, কারণ এরা এমন জায়গায় পৌঁছেছে যে এদের গোটা মানে পৃথিবীর মানুষ ঘৃণা করে, তাদের সঙ্গে সেটিং করে কেউ আত্মহত্যা করবে বলে আমি অন্তত মনে করি না।
হুম, একদম এই বিষয়টা একদম স্পষ্ট।